জয় নিতাই জয় গৌর। আর বড় গোস্বামী বাড়ির পাশেই রয়েছে শ্রী শ্রী গোপীকান্ত জিও খা বাড়ি। তো চলো তোমাদেরকে দর্শন করাই শ্রী শ্রী গোপীকান্ত জিওকে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে শ্রী শ্রী গোপীকান্ত জিওর মন্দিরের গেট। তো এইখানে দেখছি তালামারা রয়েছে। তো এইখানেই প্রতি বছরে আগে এখানে সেবা হতো একটা সময়। তো এখানে কেউ থাকে না বলে শুধু রাসের সময় নিয়ে এসে সেবা হয়। আর এখানে একটা খা বাড়ি আছে, সেখানে আর কি ভগবানের প্রতিনিয়ত নিত্য সেবা হয়। তো দেখি চেষ্টা করবো ওই বাড়িতে যেয়ে তোমাদেরকে কি শ্রী শ্রী গোপীনাথ কান্ত জিওকে দর্শন করানোর। আর তোমরা যারা আসছো অবশ্যই মানে গোস্বামী বাড়ি যাওয়ার আগেই পড়বে, ঠিক আগেই পড়বে এই বিগ্রহ বাড়িটি। তো তোমরা অবশ্যই আসতে পারো। তো চলো এরপরে কোন বিগ্রহ বাড়ি যাই তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। জয় নিতাই জয় গৌর। তো বন্ধুরা চলে এসেছি শ্রীধাম শান্তিপুরের পাগলা গোস্বামী বাড়ি বা কেশব রায় জিও গোস্বামী বাড়ির সামনে। তো চলো তোমাদেরকে দর্শন করাই পাগলা গোস্বামী বাড়ির মন্দির চত্বর। তো এখানে দুটো গোস্বামী মানে জিও রয়েছে, কেশব রায় জিও এবং কৃষ্ণ রায় জিও মন্দিরটি রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম কেশব রায় জিও মন্দিরটি তোমাদেরকে দেখাই, চলো। তো রাসের প্রস্তুতি চলছে। তো রাসের আগে তোমরা সকলে দেখতে পাচ্ছ, দর্শন করতে পারছো শ্রী শ্রী কেশব রায় জিও পাগলা গোস্বামী বাড়ির। আর এছাড়াও সীতানাথ রয়েছে, সীতাদেবী রয়েছে। তো সকলে খুব কাছে থেকে দর্শন করো শ্রী শ্রী কেশব রায় জিওকে। আর তোমাদেরকে খাওয়া বাড়ির বা শ্রী শ্রী গোপীকান্ত জিও দর্শন করতে পারলাম না, কারণ একজনের বাড়িতে সেবা হয় ওইটা। তো ঘরটা দরজা দিয়ে দেখলাম, যে কারণে তোমাদেরকে দেখাতে পারলাম না। তো যখন রাস উৎসব শুরু হবে তোমাদেরকে তখন দর্শন করাবো। তো সকলে খুব কাছে থেকে দর্শন করছো শ্রী শ্রী কেশব রায় জিও এবং অদ্বৈত আচার্য প্রভু এবং সীতানাথ সীতাদেবীকে দর্শন করলে। আর এছাড়াই পাশেই রয়েছে শ্রী শ্রী কৃষ্ণরায় জিও পাগলা গোস্বামী বাড়িরই। আর যে কোনো কারোর কাছে বললেই নিয়ে আসবে, যে কোনো টোটোওয়ালা বা গাড়িওয়ালার কাছে বললেই তোমাদেরকে নিয়ে আসবে পাগলা গোস্বামী বাড়ি। তো তোমরা সর্বপ্রথম রাধা রাসবিহারী জিও, বড় গোস্বামী বাড়ি, তারপরে গোপীকান্ত বা খা বাড়ি দর্শন করবে, তারপরে পাগলা গোস্বামী বাড়ি আসতে পারো। তো চলো তোমাদেরকে দেখাই শ্রী শ্রী কৃষ্ণ রায় জিওকে। তো এই যে মন্দির চত্বর দেখতে পাচ্ছ, এটাই কিন্তু রাসমঞ্চ হবে। এই কেশব রায় জিও এবং কৃষ্ণ রায় জিওকে দুজনকেই নিয়ে যাওয়া হবে এই রাসমঞ্চে। সামনের যে রাসমঞ্চ দেখতে পাচ্ছ, এই মন্দিরটায় নিয়ে যেয়ে সেবা করা হবে। তো আগামীকালই নিয়ে আসা হবে এই মন্দিরে। তো সকলে খুব কাছে থেকে দর্শন করো শ্রীধাম শান্তিপুর পাগলা গোস্বামী বাড়ির রাসমঞ্চ। তো দেখো সব কিছু রং টং করে নিয়েছে এই যে।
রাসের যে মানে রাধারমণের যে আসনগুলো দেখো, সামনে রয়েছে শ্রী শ্রী কৃষ্ণরায়জিও, তোমাদেরকে দেখাবো চলো। তো কৃষ্ণরায়জিও এত সুন্দর বিগ্রহ, তো কাছে থেকে দর্শন হয় না, এটা সব থেকে, কারণ অনেকটা দূরে যেতে হয়, ওই গ্রিল দেওয়া থাকে তো। বিগ্রহটা সত্যি অনেক সুন্দর। চলো যদি দেখাতে পাই তো তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে ঢাকিরা চলে এসেছে শ্রী শ্রী কৃষ্ণরায়জিও পাগলা গোস্বামী বাড়ির মন্দির চত্বর তোমরা দর্শন করছো। তো দেখি সামনে যে তোমাদেরকে দর্শন করতে পারি কিনা। হ্যাঁ, এই যে রয়েছে সামনে শ্রী শ্রী কৃষ্ণরায়জিও। তো কিছুই দর্শন করতে পারছি না, কেননা গ্রিল দেওয়া রয়েছে সামনে, দেখতেই পাচ্ছ। আর এই পাশে রয়েছে আমার নিতাই গৌর, হ্যাঁ নিতাই হ্যাঁ গৌর। তো রাসের সময় যখন বের করবে তখন তোমাদেরকে সব কিছু দর্শন করাবো, কেননা এখন অনেকটাই দূরে রয়েছে বিগ্রহগুলো। তো চলো এরপর কোন বিগ্রহ বাড়ি রয়েছে সেই বিগ্রহ বাড়ি তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো।